কাজল কালো চোখে যেন মেঘ বয়ে যায়, ওই চোখের গভীর মায়ায় আমি ডুবে যাই। নদীর জলের মতো তোমার ঢেউ খেলানো চুল, আমি তোমায় ভালোবেসে করিনি তো ভুল।
এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের দুইজনকে ফার্স্ট টাইম দেখতেছেন অন স্ক্রিনে। তো আমরা দুইজন রিসেন্টলি একটা কাজ করলাম, কাজটা রিলিজ হয়ে গেছে। তো নাটকের নাম হচ্ছে তো ভালোবাসা অমর। তো বলো, ফার্স্ট টাইম আমার সাথে কাজ করে তোমার এক্সপিরিয়েন্স?
খুবই খারাপ। না
এটা কোনো কথা?
না, আসলে আমারও মেয়েদের সাথে ফার্স্ট টাইম কাজ করা। আমি সুন্দর করে বলি, ওখানে নিয়ে নেয় না, একটু মনের মাধুরী মিশায় বলতেছি। সেটা হচ্ছে যে ওর সাথে যখন কাজ আমি শুনছি যে ও আমার কো আর্টিস্ট থাকবে, তখন ফার্স্টে ভাবছিলাম যে আমাদেরকে স্ক্রিনে মানাবে কিনা, ভালো লাগবে কিনা, এটা নিয়ে আমি অনেক বেশি কনফিউজ ছিলাম। পরে যখন ওর রিসেন্ট কাজগুলো আমি গো থ্রু করলাম, then I got to know যে না, ওর ভিতরে তো পটেনশিয়ালিটি আছে অ্যান্ড অবভিয়াসলি ওর অ্যাক্টিংটাও ভালো। সো না, ঠিক আছে, করি, দেখা যাক। অ্যান্ড টু বি অনেস্ট, আমি যখন পরে ওকে সামনাসামনি দেখছি বা ওর সাথে কাজ করছি, একটুকু মনে হয় নাই <laughs> যে আমরা ফার্স্ট টাইম কাজ করতেছি। কি বলো?
হ্যাঁ শিওর। আর ও আমাকে কি বলছে জানেন? লোকেশনের থেকে ওকে নাকি আমার বেশি পছন্দ হয়েছে। তো অবভিয়াসলি ও খুবই ব্রিলিয়ান্ট অ্যাক্ট্রেস, ওর অনেক মানে ওর ডেডিকেশন খুবই ভালো, ভালো অ্যাক্টিং করে, আর বিশেষ করে ওর এক্সপ্রেশন আমার কাছে খুব ভালো লাগছে। আরেকটা ব্যাপারও বলি, যেটা আমি সেটে ওকে বলছি, আর thank you, ও অনেক বেশি সাপোর্টিভ। আর কাজের ক্ষেত্রে আসলে সাপোর্টিভ না হলে কাজ এত জমে না। তা আমাদের কাজ আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ ডিফারেন্ট লোকেশন ছিল, আমরা ডিফারেন্ট কিছু করার ট্রাই করছি। সুন্দর একটা গান আছে তো।
হ্যাঁ, মিরাজের গানটা খুবই পছন্দ, একটা ফেভারিট লিরিক্সও আছে, don't worry you will get to see. ও বারবার রিলস দিবে, তোমরা বুঝতে পারবো ফেভারিট লিরিক্স কোনটা। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের হচ্ছে এই নাটকের ডিফারেন্ট জিনিস হচ্ছে স্টোরিটা যেরকমই হোক না কেন, মানে আপনাদের কাছে যদি এটা আউট অফ the box নাও লাগে, বাট ডেফিনেটলি আপনাদের লোকেশনটা ভালো লাগবে, তাই না? আমাদের লোকেশন অনেক বেশি সুন্দর ছিল। আমরা আরও 4-5টা নাটকের চেয়ে ওই লোকেশনে বেশি ফোকাস করছি যেন আমরা স্টোরির সাথে রিলেট করতে পারি। অ্যান্ড অ্যাজ অলওয়েজ ও লুকটাও ভালো ছিল। অ্যান্ড ও যে বলতেছে যে সাপোর্টিভ, আসলে কোনো কাজই ওয়ান সাইডেড হয় না। অবভিয়াসলি মোর সাইড থেকে ওই ভাইবটা পাইছি। ও হচ্ছে ওর ভিতরে একটা সবচেয়ে ভালো দিক কি যে ও জিজ্ঞেস করে যে এটা কি ঠিক ছিল বা এটা কি পারছি বা প্রীতি এটা ঠিক আছে। সো এই জিনিসটা অনেক নাইস যে কোনো কো আর্টিস্ট যখন এভাবে জিজ্ঞেস করে বা কোনো কাজে দুজনকে মিলে বা নিজের রেসপন্স বা কোঅপারেট করতে চায়, তখন কাজটা অনেক ভালো হয়। সো আমার মতে প্রত্যেকটা আর্টিস্টই দুজন দুজনকে সাপোর্ট করে, যেটা হওয়া উচিত, যেটা ও আমাকে করছে, আমিও ওকে করছি। So let's see what happens.
তুমি একটু বেশি করছো।
না, এটা মিথ্যা কথা, আমরা দুজনেই অনেক সাপোর্ট। না, আসলে যেটা না বলি না, আমাদের
না, তবে আমাদের ফার্স্ট কাজ হিসেবে মানে যেই সাপোর্টিভ হওয়াটা দরকার ছিল এটা খুব ভালোভাবেই হয়েছি।
কেউ দেখলে মনে করবে না যে আমরা স্ক্রিনে ফার্স্ট টাইম একসাথে কাজ করতেছি, মানে আমাদের মনে হয় না আর কি।
হ্যাঁ, মনে হবে যে আমাদের অনেক 50টা কাজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড আমাদের টিমের কথা না বললি না, অবভিয়াসলি আমাদের
ডিরেক্টর ফাহাদ ভাই, আব্দুল আল ফাহাদ, আর ডিওপি ছিল হচ্ছে সিরাজ ভাই, আর টিমের যারা যারা কাস্টিং ছিল রুমা আপা, পামির ভাই, আদার যারা আছে সবাই অনেক বেশি কষ্ট করছে। আর বিশেষ করে প্রচুর রোদ ছিল, আর ওই দিন একদমই ঠান্ডা ছিল না। আর আমরা হচ্ছে
টোস্ট হয়ে গেছি,
নদীর পাড়ে শুট করছি, তো বিশাল বড় নদী, আর সেখানে আমার নৌকা চালাইতে হয়েছে।
রাসেল ভাইপার।
তো সেটা বেশি কষ্ট ছিল, রোদে আউটডোরের সিনগুলো খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, ওভারঅল আমাদের নাটকটা আমরা চেষ্টা করছি, আমরা বেস্ট এফোর্ট দিচ্ছি কাজটাতে। আর এটা হচ্ছে আমার প্র্যাঙ্কিংয়ের বাইরের একটা কাজ, সবাই তো তোমরা আমাকে প্র্যাঙ্কিংয়ে দেখে অভ্যস্ত, বাট এটা আমার প্র্যাঙ্কিংয়ের বাইরের কাজ, ডিফারেন্টভাবে আমি ট্রাই করছি ভালো কিছু করার।
এটা আমাকে এভাবেই সাপোর্ট করছে, বলো।
না, ডেফিনেটলি প্রীতি অনেক বেশি সাপোর্ট করছে আমাকে। আর প্রীতির এই সাপোর্টটা আমি না পাইলে আমি নিজে অনেক নার্ভাস থাকতাম যে কার সাথে কাজ করতেছি, একদমই চুপচাপ, কথা টথা বলে না।
এটা তো আমার দ্বারা সম্ভবই না, কথা না বলে আমি থাকবো ইম্পসিবল। আর মেইনলি হচ্ছে আমাদের এইখানে কিছু সুন্দর সুন্দর জায়গা আছে, প্লাস কিছু সুন্দর সুন্দর হচ্ছে সিনও আছে, যেটা দেখলে আপনাদের ভালো লাগবে। মিরাজ তো হচ্ছে নৌকার মধ্যে কষ্ট করতে হইছে, স্পেশালি আমাকে ওইখানে সুন্দর স্বচ্ছ পানি খেতে হইছে, চুবানি খাইতে হইছে, পড়তে হইছে। তো অবশ্যই এই নাটকটা যারা দেখবেন, হ্যাঁ আমি পড়ে যাওয়ার পরে আমাকে নিয়ে মজা নেওয়ার পরে দেন হচ্ছে আমাকে বাঁচাইতে গেছে।
কেন আমি পানিতে যাই নাই? কি?
এখন আমি তোমাদের সাথে শেয়ার করব তবুও প্রেম অমর নাটকের শুটিং সেটে কী কী হয়েছিল, কেমন এক্সপিরিয়েন্স। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এত রোদের মধ্যে আমরা শ্যুট করতেছিলাম। আর বাই the way guys, এই শুটিংটা হয়েছিল পদ্মার পাড়ে, আর ওখানটাতে এত পরিমাণে রোদ ছিল গাইজ, মানে আমরা আউটডোর শ্যুট করতে যেয়ে আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। যারা এখনও নাটকটি দেখোনি তারা এখনই যাও র্যাবিট এন্টারটেনমেন্টে, আর নাটকের নাম হচ্ছে তবুও প্রেম অমর। সো নাটকটি দেখে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা নাটকটি কেমন হয়েছে। এখানে অনেক সুন্দর একটা সিন ছিল, খুবই ইন্টারেস্টিং। বাচ্চাদেরকে যখন আমি পড়াচ্ছিলাম ওরাও সুন্দরভাবে পড়তেছিল। আমার কাছে মনে হচ্ছিল যে আমি আর কি অভিনয় করি, ওরা আমার চাইতে বেটার করে। আউটডোরে শ্যুট করার এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল, কারণ যত আমরা শ্যুট করতেছিলাম তত অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। আর এই যে পদ্মার পাড়, এটা লোকেশন অনেক সুন্দর। আপনারা তো আমার অনেক নাটক দেখেছেন, বাট এমন লোকেশন এখন পর্যন্ত দেখেননি। সো আশা করি তোমাদের নাটকটা খুব ভালো লাগবে। আর এখন আমরা থাম্বনেলের কিছু ছবি তুলতেছি পদ্মার পাড়ে। তো যখনই আমি নৌকাতে বসি না কেন আমার খুব ভয় লাগতেছিল, কারণ এইখানের পানির গভীরতা অনেক বেশি। এনিওয়ে, আমরা অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুললাম থাম্বনেইলের জন্য। আর দেখা যাক কোনটা সিলেক্ট করা হয়। এই সিনটা খুবই টাফ ছিল প্রীতির জন্য, কারণ এইখানে পানির গভীরতা অনেক। অনেকে হয়তো সিন দেখে বলতেছেন যে মিরাজ যখন পানিতে নামে তখন গভীরতা এত কম কেন? আসলে তুমি যত নামতে থাকবা তত এটার গভীরতা বাড়তে থাকবে, এটা তো নর্মাল সেন্স।
কিছুক্ষণ আজকের ওয়েদারটা নিয়ে যে নদীর পাড়ে
কিছুক্ষণ
কিছুক্ষণ
না, আমরা খুব ভালো একটা লোক।
না না, ও বলতে পারবে না, ও আমাকে দেখে ভাষা হারায় ফেলছে।
না, প্রীতি যেটা বলতেছে বলো। আচ্ছা, যেটা বলতেছিলাম যে আমরা খুব ডিফারেন্ট একটা লোকেশনে শুট করতেছি, খুব ভালো লাগছে,
না, আমি
ডিফারেন্ট গল্প।
ডিফারেন্ট গল্প।
ওর কিন্তু আমাকে ভালো লাগছে, লোকেশন ভালো লাগে না।
আচ্ছা
এই সিনটা ছিল আমাদের নাটকের লাস্ট সিন, আর তখন সবাই অনেক বেশি ক্লান্ত, আর তখন রাত বাজে 2টা। তো আমরা লাস্ট সিনের জন্য খুব ওয়েট করতেছিলাম। তোমাদের এখন একটা মজার বিষয় শেয়ার করি। এই সিনটা যখন শেষ হয়ে যাবে তখন দেখবে যে এই যে আদনান ভাই কি একটা এক্সপ্রেশন দেয়, তোমরা দেখো।
হ্যাঁ, বাঁচানোর জন্য হইলেও তো আমি গেছি, তাও আবার কো আর্টিস্ট।
পড়ছি কার জন্য? ওর জন্যই না পড়ছি, তাই না?
কার জন্য পড়ছো তুমি?
তোমার জন্যই তো পড়ছি।
তুমি শহর থেকে আসছো, দেখো না কিছু পড়ে গেছো, এটা আমার দোষ।
ঘুমাইতে গেছে ফাঁকি বা যাক, আমরা এখনই সব কাহিনী বলে দিচ্ছি, এখন বললে হবে না। অবশ্যই পুরোটা দেখার জন্য আপনাদেরকে যেতে হবে ইউটিউবে, অ্যান্ড ইউটিউব চ্যানেলটা হচ্ছে
Rabbit entertainment.
So rabbit entertainment যাবেন।
আরেকটা তোমাদেরকে গুড নিউজ দেই, সেটা হচ্ছে যে যদি আমাদের এই প্রজেক্ট খুব ভালো হয়, তো আমাদের এই জুটির কাজ আপনারা নেক্সট আরও দেখতে পাবেন ভেরি সুন, কি বলো?
ও ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো সাথেই থাকুন, যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান। আর নাটকটা দেখতে ভুলবেন না কিন্তু, র্যাবিট এন্টারটেনমেন্ট।
এন্ড অবশ্যই কমেন্ট করতে হবে কেমন লাগছে, কোন সিনটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, যেহেতু আমাদের জুটির ফার্স্ট কাজ, তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে এটা, সেটা তোমরা কমেন্ট করে জানাবা।
হ্যাঁ, আর হ্যাঁ, ওর যে ফেভারিট গান <laughs> অবভিয়াসলি ওটাতে সবাইকে রিলস বানাইতে হবে, টিকটকে শেয়ার করতে হবে, এন্ড যারটা বেশি ভিউজ আসবে, যারটা বেশি ভালো লাগবে, অবশ্যই মিরাজ সেটা শেয়ার করে দিবে।
হ্যাঁ, আমি আমার পেজে শেয়ার করে দেবো।
Because I'm not active on that that much. So in future দেখা হইতেও পারে, I don't know.
Okay everyone, tata.